কিছু পেজ ফারাজকে ভয়ানক লেভেলের নকল করতেছে। ওরা কালো মেকআপ দিয়ে আফটার বিফোর ভিডিও বানিয়ে মানুষকে ঠকাচ্ছে। এটা অনেক দিন যাবৎ ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর সময় হয়ে উঠছিল না। ভাবলাম এখন অতিরিক্ত বেড়ে গেছে, তাই তোমাদের সাথে ফুল ডিটেলস শেয়ার করেছি। তোমাদের সবার মনে আছে জুলাই মাস 2024-এ আমি ওদের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমরা ওকে 6 মান্থ একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে ফর্সা করে দেখাবো। এটা ছিল টোটালি একটা র ভিডিও, তো এখানে কোনো মেকআপ ছিল না। তোমাদেরকে আমি এভরি মানে মান্থ কেমন চেঞ্জ আসে তোমাদেরকে আমি দেখিয়েছি। সো আমরা যেইভাবে ভিডিও করেছি এটাতে কোনো ফিল্টার ছিল না, কোনো মেকআপ দেওয়া ছিল না, যেটা এখন অসাধু কিছু ব্যবসায়ীরা আমাদেরকে নকল করছে। এক গাদা মেকআপ দিয়ে তারা ভিডিও বানাচ্ছে, খুবই হাস্যকর। অনেকে বুঝে না, না বুঝে অর্ডার করতেছে আর ধোকা খাচ্ছে। কিছু অসাধু ব্যবসায়ীরা আমি খুব আমার সামনে আসতেছে, এই জন্য ভিডিওটা করা, যে কতগুলা মেকআপ দিয়ে তারা আফটার বিফোর বানাচ্ছে আর আমাদের একটা ভিডিও বানাতে কত সময় লাগছে। দেখো এই চ্যালেঞ্জটা 6 মাসের চ্যালেঞ্জ ছিল, এটা ছিল 16 দিনের রেজাল্ট। 16 দিনে কী পরিমাণ রেজাল্ট আসে তোমাদেরকে আমি দেখিয়েছি। দেখো পা দেখলে বুঝতে পারবে, ফর্সা কিন্তু 16 দিনে সে হয়ে যায়নি। স্কিন যেহেতু পাতলা, স্কিনটা বেশি চেঞ্জ আসছে, ঘাড়টা বেশি চেঞ্জ আসছে, হাত পা ওরকম কিন্তু চেঞ্জ আসেনি 16 দিনে, তারপর অনেক চেঞ্জ আসছে। তোমরা ক্লোজলি দেখো, এটা কিন্তু কোনো ফিল্টার না। ও যে স্কিন কালো ছিল তার বড় ঘাড়ে ছোপ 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 কালো দাগগুলো এখনও আছে, এটা উঠতে সময় লাগবে, যেহেতু স্কিনটা জাস্ট দেখো মনে হচ্ছে মেস্তা পড়ে আছে, কারণ এত কালো ছিল ও। তো এটা ছিল 16 দিনের রেজাল্ট। তো 6 মান্থের রেজাল্টও তোমাদের দেখিয়েছি, ভিডিওতে আমি আবার দেখাবো, ঠিক আছে। এটা ছিল 16 দিনের রেজাল্ট। তো সবাই যে 16 দিনে এরকম ফর্সা হবে আমি এটা বলছি না। ও হচ্ছে একদম রেগুলার ইউজ করেছেন body lotion, secret cream, night cream. দেখো পাটা, দেখো পাটা কিন্তু ফর্সা হয়নি। আমরা কিন্তু যদি ফিল্টার বা মেকআপ ইউজ করতাম পা কিন্তু ফর্সা করে দেখাতে পারতাম। এটা আমাদের টোটালি অরিজিনাল রিভিউ, ঠিক আছে, যেটা কেউ করতে পারে না, কখনো করতে পারবে না। আমাদের প্রোডাক্ট ভালো, সে প্রমাণ তোমাদেরকে আমি ভিডিও দিয়ে দেখিয়ে দিয়েছি, যেটা কেউ পারবে না। আর এখন কতগুলো অসাধু ব্যবসায়ী আছে আমাদেরকে নকল করছে সেম টু সেমভাবে, কিন্তু তারা কালো মেকআপ করে একদিন তারা ফর্সা বানাই ফেলতেছে। এটা তোমরা খেয়াল করবা, তোমরা ভালো করে চেক করবা। এটা ছিল 3 মান্থের রেজাল্ট। দেখো আমরা যে আগের ভিডিও দেখিয়েছি সেখানে কিন্তু কালো কালো ছোপ ছোপ ছিল, এই ভিডিওতে কোনো কালো কালো ছোপ ছোপ কিচ্ছু নেই, একদম ওই ছোপ ছোপটা কমে গেছে। 6 মান্থে কেমন হয়েছে সেটাও দেখাবো। ঘাড়ে যেমন কালো কালো ছোপ ছোপ মানে ছোপ ছোপ ছিল সেটাও উঠে গেছে, এখন আছে ওরকম নেই, বাট খুব কম আছে। এটা 6 মান্থ একদমই থাকবে না, তোমাদের 6 মান্থের রেজাল্টও আমি দেখাচ্ছি। আচ্ছা, ও হচ্ছে প্রচুর ঘামায়, আমি অন্য অন্য ভিডিওতে দেখিয়েছি। তো দেখো ওর আমি টিস্যু দিয়ে, ফ্রেশ হোয়াইট কালার টিস্যু দিয়ে আমি ওর স্কিনটা মুছতেছি। এখানে যদি মেকআপ অথবা কোনো ফিল্টার থাকতো তাহলে একদম প্রমাণ হয়ে যেত, ঠিক আছে। এই প্রমাণের জন্যই তোমাদেরকে আমি টিস্যু দিয়ে মুছে মুছে দেখাচ্ছি। দেখো পানি, জাস্ট পানি মানে ঘাম। এইটা ছিল 6 মান্থের রেজাল্ট, মানে 6 মাস পরে কেমন ওরা দেখতে লাগছে, I mean কতটা চেঞ্জ এসেছে, এটা হচ্ছে 6 মাস পরে তোমাদেরকে আমি দেখিয়েছি।
দেখো কি কালো ছিল ও, ও মাশাআল্লাহ কি প্রিটি লাগছে। আসলে স্কিন কালার চেঞ্জের সাথে সাথে একটা লুকস চেঞ্জ হয়ে যায়, এটা সত্যি কথা। তোমরা জানো না যে মানে স্কিন কালারের উপর কত কিছু ভ্যারি করে। আচ্ছা, এটা ছিল 6 মাসের রেজাল্ট, এটা ছিল 6 মাসের রেজাল্ট। আমাদের অনেক রিভিউ আছে পেজে, এই টাইপের রিভিউ তোমাদেরকে কেউ করে দেখাতে পারবে না, কারণ আমাদের প্রোডাক্টের মতো কারো প্রোডাক্ট এইরকম ম্যাজিক জাদুর মতো কাজ করে না। তোমরা নিজেরা সেটা প্রুফ পাবা যখন তোমরা ওই নকল প্রোডাক্টগুলো আর আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করবা, আকাশ পাতাল তফাৎ চেঞ্জ আসবে আমাদের প্রোডাক্টে। আর তখনই তোমরা বুঝতে পারবা যে মানে কেন এত পরিমাণে চাহিদা আমাদের প্রোডাক্টের। একটা ভিডিও বানাতে আমাদের 6 মাস সময় লেগেছে, 6 মাস লেগেছে ওদেরকে সুন্দর করতে। আর কিছু অসাধু ব্যবসায়ীরা একদিনে মেকআপ করে সুন্দর বানিয়ে ফেলতেছে, মানে আফটার বিফোর। তারপর হচ্ছে অনলাইন থেকে মানে পিকচার ডাউনলোড করে করে রিভিউ ছাড়তেছে পেজের মধ্যে। অনেকে বোকা মানুষ, অনেকে বুঝে না, না বুঝে অর্ডার করতেছে, ঠকতেছে। তোমরা অবশ্যই কোনটা অনলাইনের পিকচার কোনটা নিচে দেখলে অবশ্যই ভালো করে চেক করবা। এবং পৃথিবীতে পার্মানেন্ট বলতে কিছু হয় না, ঠিক আছে? যতদিন তোমরা স্কিনটাকে কেয়ার করবা, মানে কেয়ার করবা, ততদিন স্কিনটা সুন্দর থাকবে। স্কিনে কেয়ার করবা না, ঠিক দাঁত ব্রাশের মতো স্কিন কেয়ার করবা না, আস্তে আস্তে সানটেন হবে, পলিউশন, স্কিন কালো হবে, খুবই নর্মাল, এটাই বাস্তব। যারা বলে আপু এই প্রোডাক্টটা ইউজ করে সারা বছর আপনি ফর্সা থাকবেন, পার্মানেন্ট ফর্সা হয়ে যাবে, সম্পূর্ণ মিথ্যা কথা, এটা কখনো হয় না। যেটা আমরা ক্যাপশনে অলওয়েজ লিখে দিই, কারণ আমরা তোমাদেরকে বাজে প্রোডাক্ট দিচ্ছি না, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি এবং কী কাজ করে যেটা বাস্তব হয় সেটাই তোমাদেরকে আমরা তুলে ধরতেছি। আমাদের অনেকগুলো ফেক পেজ আছে, তার মধ্যে এটা হচ্ছে অরিজিনাল ভেরিফাইড করা পেজ, তোমরা এটার থেকেই অর্ডার করবে। বাকি যতগুলো ফেক ফেসবুক পেজ আছে সবগুলোই হচ্ছে নকল। ওদের লিপসটা পিঙ্ক করার জন্য দিয়েছে আমাদের ফারাজের লিপ বাম এবং লিপ স্ক্রাব।